কেক ডেকোরেশন করার সময় এই ধরনের যদি একটি বাজে পরিস্থিতির শিকার হতে হয়, আপনারা তখন কি করেন বলেন তো? আমি তো এই কেকের ডেকোরেশন নিয়ে মহা ঝামেলায় পড়ে গিয়েছিলাম। তারপরও ঠিকঠাক করে আমি একটি কেকের ডেকোরেশন সিম্পলভাবে করে নিয়েছি, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। লাইভে এসে আমি যে চকলেট কেকের রেসিপি শেয়ার করেছিলাম, সেই কেকের ডেকোরেশনই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চকলেট কেকের ফুল রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, সেটা আপনি ফেসবুক পেজেও পেয়ে যাবেন অথবা ইউটিউব চ্যানেলে। কেক ডেকোরেশন করার জন্য প্রথমে আমি চকলেট ক্রিম তৈরি করে নিয়েছিলাম, আর এরপরে আমি সুগার সিরাপ দিয়ে কেকটাকে আমি ডেকোরেশন করে নিব। অনেকের এই প্রশ্ন ছিল কেকের ক্রিম তৈরি করা নিয়ে। আচ্ছা, কেকের ক্রিম তৈরি করার জন্য কিন্তু আলাদাভাবে কোনো ঠান্ডা বাটি অথবা আইসের উপর রেখে করতে হবে না। কেকের ক্রিম যখন কিনে নিয়ে আসবেন তখন ডিপ ফ্রিজে রেখে দিবেন। ডিপ ফ্রিজ থেকে বের করবেন আধা ঘন্টা আগে। ক্রিম বের করে আপনি হাই স্পিডে বিট করে নেবেন। ঠান্ডা বাটি অথবা আইসের উপর রেখে ক্রিম বিট করার কোনো দরকার নেই। আপনার এমনিতেই হাই স্পিডে বিট করলে সুন্দর ক্রিম হয়ে যাবে। তবে ক্রিমটা যখন তৈরি করে নেবেন এরপরে দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিবেন, তাহলে কি হবে, আপনার এই ক্রিমটা আর গলে যাবে না। আর আমি দুই দিন ধরে একটু ঝামেলায় পড়েছি, এই ক্রিম গলে যাচ্ছে, কারণ হচ্ছে আমি এই কেকগুলো রান্নাঘরে বসে ডেকোরেশন করেছি এই জন্য।
আর আপনারা যখন কেক ডেকোরেশন করবেন অবশ্যই রান্নাঘরে বসে করবেন না, রান্নাঘর আর সবারই একটু গরম থাকে, যার জন্য ক্রিমটা গলে যায়।
সব থেকে ভালো হয় এসি রুমে বসে করলে। ক্রিম তৈরি করার একটা ভিডিও আপনাদের সাথে তো শেয়ার করব।
ক্রিম তৈরি করার একটি ভিডিও লাইভে এসে আপনাদের সাথে শেয়ার করব। কেকটাকে কাভার করে খুব সুন্দর একটা ফিনিশিং দিয়ে নিয়েছি। আজকের কেকটা আমি চকলেট দিয়ে কাভার করব।
আর আমি আগে থেকেই চকলেট থেকে গানাশ তৈরি করে নিয়েছিলাম, আর এই চকলেট গানাশ এখন উপরে দিয়ে দিচ্ছি। গানাশ দিয়ে আমি সুন্দর একটা ডেকোরেশন করে নিব। আর আজকের কেকটা আমি একটু চকলেট বেশি ব্যবহার করেছি। আসলে কি, চকলেট কেক যদি একটু চকলেট চকলেট না লাগে সেক্ষেত্রে খুব একটা মজা লাগে না, এই জন্য একটু চকলেটটা বেশি ব্যবহার করেছি। উপরে খুব সুন্দর একটা ডিজাইন করে নিয়েছিলাম, দেখতে খুব ভালো হয়েছিল। কিছুক্ষণ পরেই আমার ডিজাইনটা একদম নষ্ট হয়ে গিয়েছে। আর এই ফুলগুলো কেন পড়ে গিয়েছে জানেন তো? আমি কিন্তু এই উপরে গানাশ দেওয়ার পরে আমি ফ্রিজে রাখিনি। যদি চকলেটটা আপনার শক্ত হয়ে যেত
সেক্ষেত্রে এই ঝামেলায় আর পড়তে হতো না।
তো উপরে গানাশটাও ছিল একদম নরম, এর উপরে আবার দিয়েছি ক্রিম, এই জন্য ওই ক্রিমটা গলে গলে পড়ে যাচ্ছিল। তো যাই হোক, আমি আবার সেই ফুলগুলো উঠিয়ে রেখে আবার পাশটা একটু ফিনিশিং করে নিচ্ছি। একটু ঝামেলা হয়েছে, একটা কাজ আর কি একটু সময় লেগে করতে হয়েছে, একবার করেছি আবার নষ্ট হয়ে গিয়েছে, আবার করেছি। তো এইবার আর ক্রিমটা খুব একটা ভালো হয়নি, তো যেহেতু ফ্রিজে রেখে দিয়েছিলাম এই জন্য ক্রিমটা খুব একটা স্মুথ হয়নি। তারপরেও উপরে একটু ডিজাইন করে নিয়েছি। আর যেহেতু আমরা খাবো এই জন্য আর কোনো ঝামেলা করিনি, এই যেটা যে ক্রিম ছিল সেটা দিয়ে কাজ সেরে নিয়ে চকলেট দিয়ে কয়েকটা টপার তৈরি করে নিয়েছিলাম, সেই টপারগুলো এখন বসিয়ে দিচ্ছি। আর এই চকলেট টপারগুলো আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন।
ব্ল্যাক চকলেট দিয়ে টপারগুলো খুব সহজেই বাসায় তৈরি করা যায়। তো চকলেট দিয়ে যে টপার তৈরি করেছিলাম কেকের উপরে এক এক করে বসিয়ে দিচ্ছি। কেকটা দেখতে যাতে আরও ভালো লাগে এই জন্য উপর থেকে কয়েকটা সুগার বল দিয়ে দিচ্ছি। কেকটাকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আধা ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ হয়েছিল এবং স্পঞ্জি হয়েছিল। এই চকলেট কেকটা কিন্তু আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন একদম সহজে। আমি যে চকলেট কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি একদম পারফেক্ট কেক তৈরি হয়ে যাবে। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। বাচ্চারা কিন্তু চকলেট কেক খেতে অনেক পছন্দ করে, আর এই রেসিপি থেকে একবার অবশ্যই আপনার বাচ্চাদের জন্য একটা কেক তৈরি করে নেবেন। আজকের রেসিপি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন।